আমাকে বানিয়েছে আবাদতের জন্য, তো আমি দোকানদারি করব কেন? আমি গরু পালবো কেন? আমি ফ্যাক্টরিতে কাজ করব কেন? আমি বাকি সমস্ত কাজ করব কেন? রাজমিস্ত্রি বলবে আমি রাজমিস্ত্রি হব কেন? ড্রাইভার বলবে আমি ড্রাইভারি করব কেন? মুচি বলবে আমি জুতা শিলাবো কেন? দর্জি বলবে আমি কাপড় বানাবো কেন? যদি আমাকে শুধুই আবাদতের জন্য বানানো হয়, আমি বাকি সমস্ত কাজ কেন করব? উত্তর হলো, আমাকে বানিয়েছে আবাদতের জন্য, বাকি সমস্ত কাজ আমি করব ইবাদতের সহযোগিতার জন্য। এজন্য গরুর ইবাদত নাই, এজন্য গরুর কাপড় নাই। কি নাই? ইফতার করছস? ইফতার করছস? গরুর ইবাদত নাই, এজন্য গরুর কাপড় নাই। গরুর কাপড় নাই বলেই গরুর কাপড়ের ফ্যাক্টরি নেই, গরুর কাপড় সিলাবার দর্জি নেই, গরুর কাপড় আয়রন করার মতো মানুষ লাগে না। কি লেগা বলেন? গরুর ইবাদত নাই। গরুর কি নাই? যেহেতু গরুর ইবাদত নাই, এই জন্য গরুর কাপড় লাগে না। তাহলে আমার কাপড় লাগে কেন? আমার ইবাদত আছে এজন্য। আমার কাপড় লাগে কেন? আচ্ছা, এখন কাপড়ের জন্য ফ্যাক্টরি লাগবে, ফ্যাক্টরির জন্য সুতা লাগবে, সুতার জন্য তুলা লাগবে, তুলার জন্য মাঠ লাগবে, মাঠের জন্য বীজ লাগবে, ওই মাঠের জন্য লাঙ্গল লাগবে। তাহলে এই লাঙ্গল বানাবার জন্য গাছ লাগবে। ওই গাছ চাষ হয় বাংলাদেশের এক জেলায়, স্বরূপকাঠি, বরিশালের স্বরূপকাঠি উপজেলায় এই লাঙ্গলের গাছ তৈরি হয়। এখন আপনি বলুন তো দেখি, লাঙ্গলের গাছটা তৈরি করবে কেন? লাঙ্গলের জন্য। লাঙ্গল বানাবে কেন? চাষের জন্য। চাষ কেন? তুলার জন্য। তুলা কেন? সুতার জন্য। সুতা কেন? কাপড়ের জন্য। কাপড় কেন? জামার জন্য। জামা কেন? সতর ঢাকার জন্য। কি হয়? জামা কেন বলেন? তাহলে যিনি দর্জি কাপড় কাটেন, তিনি কেন কাপড় কাটবেন? ফরজ আবাদতের জন্য। সুবহানাল্লাহ বলে। কিসের জন্য? ফরজ আবাদতের জন্যই তিনি কাপড় কাটেন। তা তার কাপড় কাটা এটা আবাদতের সহযোগিতা। সুবহানাল্লাহ। তার কাপড় কাটা কি? আচ্ছা, গরু মসজিদে যেতে হয় না, এজন্য গরুর জুতা লাগে না। বলেন কি বলছি বলেন? এজন্য গরুর জুতা লাগে না। আমি মসজিদে যেতে হবে, এজন্য আমাকে জুতা লাগবে। তো আমার জুতার জন্য জুতার দোকান লাগবে, দোকানের আগে ফ্যাক্টরি লাগবে, ফ্যাক্টরির আগে চামড়া লাগবে, চামড়ার আগে গরু লাগবে, গরুর জন্য গরুর খামার লাগবে। এবার বলুন তো দেখি, গরুর খামার কেন?
গরুর জন্য। গরু কেন? চামড়ার জন্য। চামড়া কেন? জুতার জন্য। জুতা কেন? আমি মসজিদে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। জি জি, লোক গেছে, লোক গেছে। এবার বলুন তো দেখি, আমাকে বানিয়েছে কেন? ইবাদতের জন্য। আর ইবাদতের জন্য আর বাকি সব কাজ কেন করব? ইবাদতের কি? আচ্ছা, যেমন ধরেন আপনি দোতলা একটা ঘর বানিয়েছেন, এটার মধ্যে একটা সিঁড়ি লাগিয়েছেন, সিঁড়ি। এবার বলুন তো দেখি, ঘর মাকসাদ না সিঁড়ি মাকসাদ? উদ্দেশ্য কি ঘর না সিঁড়ি? এবার সিঁড়ি ছাড়া কি ঘরে যেতে পারবেন? সিঁড়ি ছাড়া কি ঘরে যাওয়া যাবে? তাহলে বোঝা গেছে উদ্দেশ্য হলো ঘর, সিঁড়ি হলো ঘরে উঠার জরিয়া, মাধ্যম। সিঁড়ি কি ঘরে উঠার কি? এখন এক ঘরে সিঁড়ি নাই, তো এই ঘরে ঢুকবেন কেমনে? আচ্ছা, এবার শুধু সিঁড়ি আছে, ঘর নাই, এই সিঁড়ির লাভ কি? বুঝছেন কথা? তাহলে কি লাগবে বলেন? সিঁড়িও লাগবে। শুধু সিঁড়ি আছে, ঘর নাই, এই সিঁড়ির দুই আনার দাম নাই। বলেন, এই সিঁড়ির কি নাই? আর ঘর আছে, সিঁড়ি নেই, এই ঘর অনুপযুক্ত, এই ঘর কি? তাহলে আমরা কি বুঝলাম? কিছু আছে জরিয়া আর কিছু হলো মাকসাদ, উদ্দেশ্য। কিছু আছে সহযোগী আর কিছু হলো উদ্দেশ্য। কিছু হলো কি? উদ্দেশ্য। এখন একজনে যেহেতু সিঁড়ি ছাড়া ঘর হয় না, এই জন্য উনি সিঁড়িতেই বসে থাকে। সিঁড়ি এত ইম্পর্টেন্ট, সিঁড়ি ছাড়া ঘর হয় না, ঘরে ঢুকে না, সিঁড়িতে বসে থাকে। এটা কি সুস্থ না অসুস্থ? এটা কি পাগল না সুস্থ মস্তিষ্ক? মানুষ তাকে কি বলবে? পাগল বলবে না? কেন? সিঁড়িতে বসে থাকে, ঘরে ঢুকে না, সিঁড়িতে বসে থাকে, এটা কি পাগল না সুস্থ? তাহলে সিঁড়ি কি জরুরি না বেজরুরি? এখন সিঁড়িতে বসে থাকে, ঘরে যায় না, এটা কি পাগল না সুস্থ? এবার বলেন, দোকান জরুরি না বেদরকারি? দোকান দরকারি না বেদরকারি? আর মসজিদ কি উদ্দেশ্য? সুবহানাল্লাহ বলেন না। দোকান কি দরকারি, প্রয়োজনীয়, ইম্পর্টেন্ট, লেকিন মসজিদ কি উদ্দেশ্য? খ্যাত কি? খ্যাত কি জরুরি, মসজিদ কি উদ্দেশ্য? বাজার কি জরুরি, মসজিদ কি উদ্দেশ্য? এখন সিঁড়ি জরুরি না উদ্দেশ্য?
সিঁড়ি জরুরি না উদ্দেশ্য? এবার সিঁড়িতে বসে আছে, ঘরে ঢুকে না, পাগল। দোকান জরুরি না উদ্দেশ্য? এবার মসজিদে আসে না, দোকানে বসে থাকে, এবার কি সুস্থ না পাগল? এরকম পাগল এদেশে আছে? বলে না। কিরকম পাগল এরা? হ্যাঁ, আচ্ছা, যেমন আমি এই মাহফিলে আসছি, এই মসজিদে মাহফিলে এই চেয়ার হলো উদ্দেশ্য, গাড়ি হলো জরিয়া। এখন আমি যদি গাড়িতে নাম না নামতাম আপনারা কি বলতেন? মাথা খারাপ, মাথা খারাপ, গাড়িতে নামে না। আপনারা কি গাড়িতে বইয়া থাকার লেগে আনছিলাম না স্টেজ উঠার লেগে আনছিলাম? বুঝে নাই কথা। তাহলে গাড়িতে বসে থাকলে পাগল না মাথা খারাপ না সুস্থ? পাগল, মাথা খারাপ, সে অসুস্থ, সে স্টেজে উঠে না, অসুস্থ। তো এবার আপনি বলেন, দোকান জরুরি না বেজরুরি? বাজার দরকার না বেদরকার? এখন সে বাজারেই থাকে, মসজিদে আসে না, সবাই বলে না। এরকম পাগলের মেলা এদেশে আছে না নাই? আপনারা বসেন বসেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন শুধুই ইবাদতের জন্য, শুধুই কি? শুধুই ইবাদতের জন্য। আর বাকি সব কেন? ইবাদতের কি? তাহলে আমি কি এখন সহযোগিতা ছেড়ে ইবাদত করার সুযোগ আছে? পাঞ্জাবি গায়ে দিলাম না, জামা পরলাম না, আমার কি নামাজের সুযোগ আছে? এবার শুধু পাঞ্জাবি গায়ে দিয়েই থাকলাম, মসজিদে আসলাম না, এবার লাভ কি হলো? জিরো। তাহলে কি বুঝলাম আমরা? আমার সহযোগিতাও লাগবে, আমার মূল উদ্দেশ্যও ঠিক রাখা লাগবে। বাকি সহযোগিতাকে রাখবো সহযোগিতার পর্যায়ে, মূলকে রাখবো মূলের পর্যায়ে। মূলকে রাখবো কি? মূলের পর্যায়ে। তাহলে দোকান কি? মুখস্থ করেন, দোকান কি? সহযোগিতা জরুরি। আপনি বলেন ব্যবসা কি? জরুরি, সহযোগিতা। লেকিন মসজিদ কি? সুবহানাল্লাহ। মসজিদ কি? তাহলে ফ্যাক্টরি কি? সহযোগিতা জরুরি। মসজিদ কি? বাজার কি? জরুরি, সহযোগিতা। মসজিদ কি? ঘরে উদ্দেশ্য, বেডরুম উদ্দেশ্য না বাথরুম উদ্দেশ্য? ঘরে বেডরুম উদ্দেশ্য না বাথরুম উদ্দেশ্য? বাথরুম কি কত জরুরি? বেশি জরুরি না? অনেক জরুরি না? আচ্ছা, বাথরুম ছাড়া এই ঘর কেউ ভাড়া ভাড়া নিবে? এখন আপনি যেহেতু বাথরুম বড় জরুরি, বড় জরুরি, আর বেডরুম হলো উদ্দেশ্য, এখন নতুন বউ এসে বাথরুম থেকে আর বাইরে না, কি কি লিগা?
জরুরি উদ্দেশ্য বানাইছে। বলেন, জরুরি কি বানাইছে? জরুরি বানাইছে উদ্দেশ্য। তো জরুরি উদ্দেশ্য বানাইলে এটাকে পাগল বলে। এটাকে কি বলে? বাথরুম কি জরুরত।